নয়টায় আমরা সংবাদ পাই যে চৌরাস্তা কাঁচা বাজারের আগুন শাপলা ম্যানশনের বা অনুপমের পিছনে। তাৎক্ষণিকভাবে আমরা আসা শুরু করি। আপনারা জানেন এতটুকু রাস্তার মধ্যে প্রচুর উল্টাপাল্টা গাড়ি চলে এবং প্রচণ্ড যানজট ছিল। আমরা বগুড়ার চৌরাস্তার নিচে থেকে আগুনের ফ্লেমটা দেখতে পাচ্ছিলাম, প্রচুর ধোঁয়া। ইতিমধ্যে ওইখান থেকেই আমি আমার জুন প্রধানকে আরও হেল্প পাঠাই, হেল্পের জন্য ফোন ধরি, কন্ট্রোলকে ফোন দেই। ইতিমধ্যে আমরা পাঁচটি ইউনিট একসাথে এসে কাজ করা শুরু করি। শতাশতি দোকান ছিল, এর মধ্যে আমার ধারণা যে তিরিশ থেকে চল্লিশটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে আর ড্যাম্পিং ডাউনের কাজ চলছে। আমরা সবচেয়ে বড় সার্থকতা আমাদের এটাই যে আমরা এই যে অনুপম মার্কেট বলেন, এই না আপনার এই শাপলা মার্কেট বলেন, এই যে পাঁচতলা ছয়তলা মার্কেটগুলো, পিছনে হলো গাড়ি ইলেকট্রিক মার্কেট, এগুলো আমরা বাঁচাতে সক্ষম হয়েছি। আর এখানে হাজারো দোকান আছে যাতে মাঝখান দিয়ে আমরা ঘিরে ফেলেছিলাম আগুনটাকে, যাতে আগুনটাকে আমরা বড় হতে দেই নাই। আপাতত কোনো হতাহত নাই, হতাহত নাই। কিভাবে আগুন লাগছে এই বিষয়টা আমি তদন্ত সাপেক্ষে বলতে পারবো, এখন বলতে পারতেছি না।
আমরা এসে দেখি এখান থেকে খালি ধোয়া বাইরে হইতেছে। তারপরে আমরা তাৎক্ষণিক আসার পরে ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস আইতে আইতে এদিক দিয়ে আগুন জ্বলে ওই দিক পর্যন্ত চলে গেছিলো। পরে আমরা যা যে যেরকম পাইছি পানি ছিটে দিয়ে পরে ফায়ার সার্ভিস আসছিল। পরে ফায়ার সার্ভিস আসার সাথে সাথে সবাই মিলে আর কি যতটুকু পারছি ততটুকু হেল্প করানোর চেষ্টা করছি। তারপরও নিয়ন্ত্রণ আনতে পারি না। এসে যা আছে সব দোকান পুরা চাই। আর মনে করেন বর্তমানে বিশ কোটি টাকার মতো আর কি জিনিস নষ্ট হয়েছে, একটা কিছু নিতে পারে না, যা আছে সব পুরা ছাই হয়ে গেছে। দোকানে প্রত্যেকটা দোকানে দশ লাখ, এখানে এক দোকানে আছেন বিশ লাখ টাকা আছে, আজকে টাকাটা দিত কিন্তু এক টাকা বাই করতে পারেন, পুরো সব ছাই হয়ে গেছে।
বলা যায় না, অনেক টাকা ক্ষয়ক্ষতি টাকা হয়েছে, কোটি কোটি টাকার উপরে আমাকে নষ্ট হয়েছে। যে পরিমাণে আগুন লাগছে মানে নিয়ন্ত্রণ করা কোনো সম্ভব ছিল না, যা আছে সব ধ্বংস হয়ে গেছে। ক্যাশ ছিল আপনার বিশ থেকে তিরিশ লাখ টাকার মতো ছিল।
নগদ ক্যাশ অনেক টাকা ছিল, দুই দোকানের ক্যাশ এক জায়গা ছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো ছিল নগদ ক্যাশ। ক্যাশের মধ্যে এই ক্যাশ ট্যাশ সব পড়া গেছে। আজকে বৃহস্পতিবার দিন সব মোকামে টাকা পাঠাবো, লাস্ট ব্যাংক, সব টাকা ছিল ক্যাশে। আমরা ক্যাশে রাখি টাকা, আমরা পাইকারি দোকান।
দোকানে কি পরি কত টাকা মালামাল ছিল?
কোটি এক দেড় কোটি টাকার মাল ছিল।
মাসের প্রথম দুই কোটি আশি লাখ টাকার উপরে মাল আসছিল আমার। ঠিক আছে, আমি তো পাইকারি মাল বেশি, আমার হলো মশলা আর হলো বেশিরভাগই মশলা আর হলো ডাল, ঠিক আছে, ডাল চাল পোলাও চাল বিক্রি করি আমি এগুলো, বুঝছেন, ভাতের চাল না, মশলা হলো আর এগুলো। আর আমি তো শুয়ে ছিলাম সকালে, আমার ফোন দিছে, আমি দোকানে কাজ পাইতে পারিনি, দোকান গোডাউন দুটার একটা কাজ পাইতে পারিনি, সব আয়া দিয়ে আমি দোকানে দূরে খাড়িয়ে ছিলাম, আগুন লাগছে আর কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিস আইছে অনেকক্ষণ পরে, পরে আর কি হয়েছে। আর আমি কিছু করতে না, কি করবো আর মা কি আছে কি করতে সব করে আছে, আমি এগুলো দিয়ে এটা করি খাই।
না না না, আমার কিছুই নেই, খাতাটা নিতারি
হিসাবের খাতা টাতা কিচ্ছু নেই,
কিছু নেই, নিতারি না।
কোটি কোটি টাকা সব।
ভাই ক্ষতি তো হয়েছে কোটি কোটি টাকা। আমাদের হয়েছে যে গাজীপুর চৌরাস্তার ভিতরে এটাই হয়েছে পাইকারি হোলসেল মার্কেট বা আমাদের এই বড় দোকান, ঠিক আছে। আমরা আমরা কালকে আমরা কম না হলে পঞ্চাশ লাখের মতো মাল ঢুয়াইছি। আর আগে তো কোটি টাকার মাল তো এমনিতেই থাকে দোকানের ভিতরে, বুঝলেন। এখন রাত্রে প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা পাঁচটার দিকে আপনার ইয়ে ফোন দিছিল, বাজারের ইয়ে নাইট গেটে ফোন দিছিল, ঠিক আছে। ফোন দিয়ে বলছে যে আপনাকে বাজারে এত আগুন লাগছে। ও আগুন লাগছে শুনে ব্যাকে আইতে আইতে ইন্দে পুরা মানে অবস্থা পুরো সব কিছু ছাই হয়েছে। দেখতেছেন তো সবাই যে পুরা বাজারটা পুরা সব আংড়া আংড়া হয়ে গেছে, কিচ্ছু হরাইতে পারে না। আমাদের এই যে দুইটা দোকান, দুইটা দোকানে কম নইলে আপনার দুই কোটি তিন কোটি টাকার মাল হবে, সম্পদ ছিল সব শেষ, এক আর কিচ্ছু বাইর করতে পারে না, সব কিছু পুরো শেষ হয়ে গেছে।
মনে করেন যে বিশ তিরিশ হাজার টাকা যা ছিল সব ছাই। আর দোকানে মাল ছিল প্রায় দশ লাখ টাকার মতো, এগুলি সব পুরো একবার ছাই। কোনো একটা মাল নেওয়ার মতো কোনো অপশন ছিল না। সকালবেলা শুনে আসছি যখন, আসতে আসতে মনে করেন পাঁচ মিনিটের ভিতরে আইসা দেখি যে একবারে পুরা মার্কেট ছাই হয়ে গেছে গা।
ক্ষতি পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল, পয়সা নিয়ে টাকা নিয়ে পঞ্চাশ হাজার টাকা ভাঙি ভুঙ্গি সব শেষ, পুরা ছাই, কিচ্ছু নাই গা। চল্লিশ হাজার টাকার মতো মালামাল একবারে শেষ। পনেরো সতেরো বছরে যা উপার্জন করছিলাম সব একবারে ধ্বংস মিশে গেছে গা। সব ধ্বংসে মিশে গেছে গা ভাই। আগুন লাগছে ছয়টার আগে, সাড়ে পাঁচটার দিকে আগুন লাগছে। আয়া দেখি কিচ্ছু নাই গা, একবারে সব শেষ, একবার কিচ্ছু নাই। আমি দোকানে কাজ হইতে পারি নাই গা, দূরে দূরে তাকায় তাকায় দেখছি, আর কিচ্ছুই কইতে আর কিচ্ছুই পাই আইতে পারি নাই গা, ধরতে পারি না, একটা সুতাও ধরতে পারি নাই দোকানের। সর্বশান্ত করে থুয়ে গেছে একেবারে ভাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।